সনাতন ধর্মে দেবীর 10টি রূপের কথা উল্লেখ আছে। এই 10 রূপের মধ্যে কোনোটা ভয়ঙ্কর দেবী মূর্তি, তেমনি অন্য প্রান্তে রয়েছে অপরূপা সুন্দরী দেবীর প্রতিমা। এই দশমহাবিদ্যা হলেন যথাক্রমে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী ও কমলা। আজকের পর্বে আমরা আলোচনা করব দেবী আদ্যাশক্তির দশ মহাবিদ্যা সম্পর্কে। পরবর্তী পর্বগুলিতে প্রতিটি মহাবিদ্যার উদ্দেশ্য ও তাৎপর্য সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা হবে। এই মহাবিদ্যা সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং চোখ রাখুন আমাদের পরবর্তী পর্বগুলিতে। মহাবিদ্যা কথাটি মূলত সংস্কৃত শব্দ। মহা অর্থাৎ মহৎ আর বিদ্যা অর্থাৎ রূপ, প্রকাশ, জ্ঞান বা বুদ্ধি। ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তির মূল উৎস এই দশমহাবিদ্যা, যাদের শক্তি নামেও অভিহিত করা হয়। এমন বিশ্বাস রয়েছে যে শক্তি ছাড়া দেবাদিদেব শিবও এক শবদেহের মতো হয়ে যান। ভগবান বিষ্ণুর শক্তিও এই মহাবিদ্যাগুলির মধ্যেই নিহিত। তবে শক্তির পূজা শিব ছাড়া অসম্পূর্ণ বলে মনে করা হয়। একইভাবে শক্তির বিষ্ণুরূপেও 10টি অবতার বিদ্যমান। কোনো মহাবিদ্যার পুজোর সময় তার ডান পাশে শিবের পূজা করা বিশেষভাবে কল্যাণকর বলে ধরা হয়। বিশেষ অনুষ্ঠান বা পূজার ক্ষেত্রে এটি পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখনই মা আদ্যাশক্তি ভিন্ন ভিন্ন রূপ ধারণ করেছেন, তখনই ভগবান শিবও তাদের সঙ্গে উপযুক্ত রূপ গ্রহণ করেছেন। যেমন মা কালী রূপে থাকলে শিব মহাকাল রূপে, maa tara রূপে থাকলে শিব অক্ষোভ্য রূপে, ত্রিপুর ভৈরবীর সঙ্গে শিব দক্ষিণামূর্তি রূপে, মাতা ষোড়শীর সাথে কামেশ্বর রূপে, ভুবনেশ্বরীর সঙ্গে ত্রাম্বক রূপে, ছিন্নমস্তার সঙ্গে ক্রোধ ভৈরব রূপে, ধূমাবতীর সঙ্গে শিব অনুপস্থিত কারণ তিনি বিধবা রূপিণী, বগলামুখীর সঙ্গে শিব মৃত্যুঞ্জয় রূপে, মাতঙ্গীর সঙ্গে শিব মাতঙ্গ রূপে এবং মা কমলার সঙ্গে শিব বিষ্ণু রূপে বিদ্যমান। এই দশমহাবিদ্যা থেকেই বিষ্ণুর 10 অবতার নির্ধারিত হয়েছে। সমস্ত শক্তি এবং ব্রহ্মাণ্ডের মূল এই দশমহাবিদ্যায় নিহিত। মানব জীবনের সমস্ত জটিলতা, সুখ এবং চূড়ান্ত মোক্ষ সবকিছুরই মূল এই দশমহাবিদ্যা। এই দশমহাবিদ্যা আদিশক্তি মা পার্বতীরই রূপ বলে বিবেচিত হয়। পৌরাণিক একটি কাহিনী অনুসারে দক্ষ রাজার জামাতা ছিলেন শিব এবং দক্ষের কন্যা দেবী সতী। সতী হলেন পার্বতীর পূর্বরূপ। একবার দক্ষ একটি বড় যজ্ঞের আয়োজন করেছিলেন, আর তাতে শিবকে অবজ্ঞা করার জন্য দক্ষ তাকে এমনকি পার্বতীকেও নিমন্ত্রণ করেননি। নারদের মুখ থেকে এই সংবাদ জানতে পেরে দেবী সতী তার পিতার কাছে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন এবং শিবকে অনুরোধ করেন তাকে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু শিবকে নিমন্ত্রণ করা হয়নি, তাই শিব এই অনুরোধ রাখতে চাননি এবং সতীকে পিতৃগৃহে যাওয়ার জন্য অনুমতি দেননি। বারবার অনুনয় বিনয় করার ফলেও শিব রাজি না হয় সতী ক্রুদ্ধ হন।
শিব তখন বিবাদ এড়াতে স্থান ত্যাগ করতে যান। তখন সতী 10 দিক দিয়ে তার নিজের 10 রকম অবতার সৃষ্টি করে শিবকে ঘিরে ফেলেন। এরপর শিব তাকে দক্ষের যজ্ঞে উপস্থিত থাকার অনুমতি দেন। শিব তখন বিস্মিত হয়ে ভাবতে থাকেন, এই শক্তিগুলো কি পার্বতীরই বিভ্রম? তিনি যখন পার্বতীর কাছে এর কারণ জানতে চাইলেন, তখন মা পার্বতী উত্তর দিলেন, সামনে যাকে দেখছেন তিনি সিদ্ধিদাত্রী কালী, ওপরে নীলবর্ণা তারা, পশ্চিমে ছিন্নমস্তা যিনি মোক্ষদাত্রী, বাঁদিকে ভুবনেশ্বরী যিনি ভোগদাত্রী, পেছনে বগলামুখী যিনি ব্রহ্মাস্ত্র ও শত্রু বিনাশকারী, অগ্নিকোণে ধূমাবতী যিনি বিধবা রূপিণী, ঈশানকোণে ভৈরবী যিনি সিদ্ধিদাত্রী ও মঙ্গলদাত্রী, বায়বকোণে মাতঙ্গী যিনি মোহিনীবিদ্যাদাত্রী। সতীর এই 10 প্রকার বিভিন্ন রূপ বা মহাবিদ্যা দশমহাবিদ্যা নামে পরিচিত। দশমহাবিদ্যার প্রতীকী অস্ত্রের মধ্যে রয়েছে দণ্ড, ধনুষ, বাণ, সুদর্শন চক্র, ভেলা, পদ্ম এবং তলোয়ার। আমরা এই পর্বে অল্প করে দশমহাবিদ্যার 10 দেবীর সম্পর্কে জেনে নেব। প্রথম মহাবিদ্যা হলেন দেবী কালী, যিনি মহাকালী, শ্যামা বা আদ্যাশক্তি নামে পরিচিত। তিনি বিশ্বসৃষ্টির আদিমা এবং সংহারের প্রতীক। কালীর রূপ অত্যন্ত ভয়ঙ্কর। কৃষ্ণবর্ণা, চতুর্ভুজা, গলায় মুন্ডমালা, হাতে খড়গ ও নরমুণ্ড, লোলজিহ্বা এবং মুক্তকেশী। তিনি শিবের বক্ষে দণ্ডায়মান, যা অহংকার ধ্বংস ও সময়ের ওপর তার নিয়ন্ত্রণের প্রতীক। পুরাণে বর্ণিত আছে, রক্তবীজ নামক অসুরের অত্যাচার থেকে দেবতাদের রক্ষা করতে কালী আবির্ভূত হন। রক্তবীজের রক্ত থেকে নতুন অসুর জন্ম নেওয়ার বরদান ছিল, তাই কালী তার রক্ত পান করে তাকে সম্পূর্ণ ধ্বংস করেন। তার সাধনায় বাকসিদ্ধি লাভ হয়, যার ফলে সাধকের ইচ্ছা বাস্তবে রূপ নেয়, শত্রু বিনাশ হয় এবং ভয় থেকে মুক্তি মেলে। দ্বিতীয় মহাবিদ্যা হলেন তারা। নীলবর্ণা এই দেবী বাঘ্রচর্ম পরিহিতা এবং নবযৌবনা। তিনি প্রজ্বলিত চিতার মধ্যে শিবের বুকে পা দিয়ে আবির্ভূত হন। তারা মুক্তিদাত্রী ও ভয়নাশিনী হিসেবে পরিচিত। তার উপাসনায় জীবনের বিপদ দূর হয় এবং আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। তার রূপ কালীর মতোই তেজস্বী, তবে তিনি বিশেষভাবে মানুষকে মুক্তির পথ দেখান। তৃতীয় মহাবিদ্যা হলেন ত্রিপুর সুন্দরী, যিনি ষোড়শী বা তান্ত্রিক পার্বতী নামেও পরিচিত। লাল বর্ণা এই দেবী সৌন্দর্য, প্রেম, ঐশ্বর্য এবং পূর্ণতার প্রতীক। শ্রীগুরু সম্প্রদায়ে তিনি সর্বোচ্চ দেবী। হাতে ধনুক বাণ ধারণকারী এই দেবীর আরাধনায় জীবনে আকর্ষণ শক্তি, সৌন্দর্য এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। তিনি ভক্তদের মনে শান্তি ও পরিপূর্ণতা আনেন। চতুর্থ মহাবিদ্যা হলেন ভুবনেশ্বরী, বিশ্বজননী এবং রক্ষক। লালবর্ণা ও চতুর্ভুজা এই দেবী বিশ্বসৃষ্টির শক্তি। পুরাণে বলা হয়, উন্মত্ত অবস্থায় ত্রিপুর সুন্দরী রূপে থাকাকালীন শিবের বুকে নিজের ভয়ালো ছায়া দেখে তিনি ভীত হন। পরে সেই ছায়াকে নিজের বলে চিনে সুস্থিত হন। আর এই রূপই ভুবনেশ্বরী। তার উপাসনায় সংসারের সুখ, সন্তানের আশীর্বাদ এবং সমৃদ্ধি লাভ হয়। পঞ্চম মহাবিদ্যা হলেন ভৈরবী, ভৈরবের স্ত্রীরূপ। কালীর মতোই হিংস্র ও আতঙ্ককর এই দেবী তান্ত্রিক শক্তির অধিষ্ঠাত্রী। তিনি শুভঙ্করীও বটে, ভালোর জন্য শুভ এবং খারাপের জন্য ভয়ঙ্কর। বাংলায় ত্রিপুরা ভৈরব নামে পরিচিত এই দেবী সাধনায় শত্রু বিনাশ এবং বিশেষ সিদ্ধি লাভ হয়।
ষষ্ঠ মহাবিদ্যা হলেন ছিন্নমস্তা, যিনি ছিন্নমস্তিকা বা প্রচণ্ড চণ্ডিকা নামেও পরিচিত। এই ভীষণ রূপে দেবীর এক হাতে নিজের ছিন্নমুণ্ড, অন্য হাতে খড়গ। তার কবন্ধ থেকে তিনটি রক্তধারা প্রবাহিত হয়, একটি তার মুখে, বাকি দুটি তার দুই সহচরীর মুখে। তিনি আত্মবলিদানের প্রতীক এবং সাধকের ভয় দূর করে আত্মনিয়ন্ত্রণ ও সাহস বৃদ্ধি করেন। সপ্তম মহাবিদ্যা হলেন ধূমাবতী, বিধবারূপী দেবী। শ্মশানে বসবাসকারী এই বৃদ্ধা দেবী অগ্নিতে জগৎ ধ্বংসের পর ভস্মরাশি থেকে নির্গত ধোঁয়ার প্রতীক। পৌরাণিক কথায় ক্ষুধায় শিবকে গ্রাস করার পর তার দেহ থেকে ধোঁয়া নির্গত হয়, যা তাকে ম্লান ও বিবর্ণ করে। তিনি দুঃখের প্রতীক হলেও তার আরাধনায় ধৈর্য বৃদ্ধি পায় এবং শত্রু বিনাশ হয়। অষ্টম মহাবিদ্যা হলেন বগলামুখী, শত্রুনাশিনী দেবী। দ্বিভুজা বা চতুর্ভুজা রূপে বর্ণিত এই দেবীকে উত্তর ভারতে পীতাম্বরা মা বলা হয়। তার উপাসনায় শত্রু নির্জীব হয়, মামলায় জয়লাভ হয় এবং জীবনের প্রতিকূলতা দূর হয়। নবম মহাবিদ্যা হলেন মাতঙ্গী, সরস্বতীর তান্ত্রিক রূপ। সঙ্গীত ও বিদ্যার অধিষ্ঠাত্রী এই দেবীকে চণ্ডালিনী হিসাবেও বর্ণনা করা হয়। তার উপাসনায় সঙ্গীতে পারদর্শিতা, বুদ্ধি ও জ্ঞান বৃদ্ধি পায়। দশম এবং শেষ মহাবিদ্যা হলেন কমলা, লক্ষ্মীর অপরূপা রূপ। চতুর্ভুজা এই দেবী পদ্মাসনা, দুই হাতে পদ্মফুল এবং বাকি দুই হাতে আশীর্বাদ প্রদান করেন। কমলাকামিনী নামেও পরিচিত তার আরাধনায় ধন সম্পদ, সৌভাগ্য ও সংসারে সুখ সমৃদ্ধি লাভ হয়। এই দশমহাবিদ্যা সাধনার মাধ্যমে একজন সাধক আধ্যাত্মিক ও পার্থিব উন্নতি লাভ করেন। যথাযথ নিয়মে ও গুরু নির্দেশিত পথে সাধনা করলে মা মহাবিদ্যার কৃপা লাভ সম্ভব। আপনারা যদি দেবী আদ্যাশক্তির দশমহাবিদ্যা সম্পর্কিত আমাদের এই ধারাবাহিক পর্বটি উপভোগ করেন, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে দেখা হবে পরবর্তী পর্বে দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা অর্থাৎ দেবী কালী সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা নিয়ে।